হ্যালো, আজকে যাচ্ছিলাম শপিং মল। সবাই মিলে অনেকদিন বাদে একটু শপিং করতে বেরোলাম। এদিকে সেখানে শপিং কম, গল্প বেশি করছিলাম আমরা। আর হ্যাঁ, সাথে গিয়েছিল সুলেখা জেঠিমা আর প্রিয়র বন্ধুরা। শপিং করা হয়ে গেলে চলে যাচ্ছি আমরা চপের দোকানে। গিয়েই দেখি এত ভিড়। তারপর এদের মধ্যে মারপিটও শুরু হয়ে গেল কে কি খাবে নিয়ে। সেটা দেখে অমনি হ্যাংলামো শুরু হয়ে গেল প্রিয়র। ও, আমরা নিয়েছিলাম 12 মিশালি চপ আর মেটের চপ। আর যারা যারা এই চপগুলো টেস্ট করেছে তারা অবশ্যই জানিও। তারপর আসলো চায়ের পালা। গিয়েছিলাম কেপিএস মলের উল্টো দিকে এই চায়ের দোকানে। মুভি দেখা শেষ হয়ে গেলেই এই দোকানটাতে চা খেতে ঢুকেছিলাম আগের দিন। তারপর ঘরের কিছু জিনিস কিনে বাড়ি চলে গেলাম। তারপর ডিনার সেরে আঁকতে বসে পড়ি। আর অনেকদিন বাদে এই কলকাটা আমি করি হাতের উপরে। গাছ কৌটো, কুলো, বিয়ের যাবতীয় জিনিসের ওপর আমি কাজ করি। আর এখন থেকেই অর্ডার নেওয়া স্টার্ট করে দিয়েছি। আর নেক্সট কিসের ওপর তোমরা কাজ দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো এটুকু, চলো বাই।